Welcome, good evening. Uh, we are gathered here at the heart of Brick Lane, East London, at the wonderful I S Studios, and at a person that is very well known to the community, who's the owner of I S Studio, Shahid Bhai. But before that, why are we gathered here? We are gathered here to promote a wonderful, wonderful nasheed by our legendary Alaur Bhai, Alaur Rahman. And the nasheed is called Tini Allah. It's a beautiful Bangla nasheed. So without further delay, I shall introduce our wonderful Alaur Bhai, who is very well known.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি আল্লাহ নাশিদ আপনারা সবাই শুনবেন, আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং এই নাশিদ শোনার তত্ত্বটা হলো আয়াতুল কুরসির উপরে করা বাংলার অনুবাদ, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। দিলু নাসিরের লেখা এবং আমার ছোট বোন পিঙ্কি স্পন্সর করেছে। আপনাদের সবার সাপোর্ট চাই, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি করে লোকদেরকে জানাবেন নাশিদটা শোনার জন্য। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Afzal, thank you so much you done. I know so much hard work and I hope আপনারা সবাই পছন্দ করবেন। আর যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, যেমন না পছন্দের কিছু জায়গা আছে, পছন্দের জায়গা আছে, আমাদেরকে কমেন্ট করে একটু জানাবেন, খুব খুশি হব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আকাশে মাটিতে বিস্তৃত তার বিশাল সিংহাসন, সর্বপেক্ষা সমহান তিনি বিরাজ সর্বক্ষণ। তিনি আল্লাহ যিনি ব্যতীত উপাস্য নেই আর, তিনি অম্লান এই পৃথিবীর সকল কিছুই তার। তিনি আল্লাহ যিনি ব্যতীত উপাস্য নেই আর, তিনি অম্লান এই পৃথিবীর সকল কিছুই তার। অসংখ্য ধন্যবাদ।